হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। আর আজকে হলো বৃহস্পতিবার, এখন বাজে 11টার মতো বাজে। তো যাই হোক, ছেলে তো চলে গেছে স্কুলে। তো আজকে আমার শরীরটা এত বেশি খারাপ লাগছে কি বলবো। এক তো টনসিলের প্রবলেম শুরু হয়েছে, আবার পুরো ঠান্ডা লেগে গেছে, গলা ফুলে আছে, দেখে হয়তো কিছুটা বোঝাও যাচ্ছে। আর তার সাথে একটু জ্বর জ্বরও লাগছে, ভালোই লাগছে না শরীরটা। তো ভাবছিলাম যে ভিডিও করব না, ভিডিও করার মতো শরীরের অবস্থাই না। তো তাও অভ্যাস হয়ে গেছে, একটা অভ্যাসে মানে পরিণত হয়েছে। রোজ দিন ভিডিও দেওয়া, একদিন না দিলে পরে মনে হয় কি যেন একটা মিস করলাম। তো যাই হোক, তো ছেলেকে তো সকালে খাওয়ালাম ডাল ভাত, আর আজকে রান্নাও হয়েছে, মাছের ঝোল রান্না করেছে। তো খেতে ইচ্ছা করছেই না, আমাকে কিছুই খেতে ইচ্ছা করছে না। তো আমি একটা বিস্কুট খেলাম, খেয়ে এখন একটুখানি বসে আছি। তারপরে তো আবার ছেলের আসারও সময় হয়ে যাবে। কথাও বলতে পারছি না, এত কি বলবো সর্দি, এত টনসিলের প্রবলেম হচ্ছে। আসলে এই যে ঠান্ডাটা অবশেষে পড়ে গেছে, এটাই হলো আমাদের কাছে সবথেকে মানে একটা খুশির খবর। না হলে এই যে এত গরম, তারপরে রাত্রে করে ঠান্ডা হতো, শরীর অটোমেটিকলি সবারই খারাপ হতো। তো ফাইনালি আমারও শরীর খারাপ হয়ে গেল, কী আর করা যাবে। বরেরও সর্দি, ছেলেরও সর্দি, আর তার সাথে এখন আমারও সর্দি লেগে গেল। আর তার সঙ্গে আমার সর্দির থেকেও বড় কথা, আমার এই যে টনসিলটা ফুললে পড়ে না, খুবই খুবই খারাপ লাগে। যাই হোক, কী করা যাবে, হয়েছে তো এখন করার কিছু নেই। ওষুধ খাচ্ছি আর গরম জল খাচ্ছি, এই তো। তো যাই হোক, চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। জানি না কতটা শেয়ার করতে পারবো, কারণ আজকে শরীরটাই আমার ঠিক নেই। দেখা যাক কী হয়। আজকে দুপুরের তরকারিতে এখানে আছে এই যে মাছের ঝোল করেছে আলু দিয়ে, এদিকে আছে ডাল পেঁপে দিয়ে করেছে, এদিকে আলু ভাজা, এখানে আরেকটা তরকারি আছে, আর এদিকে ভাত। তো চলো আমি তরকারিগুলো গরম করে নিই, ছেলে আস্তে আস্তে আমি একটুখানি খাওয়া দাওয়া করে নিই। গুড ইভিনিং বন্ধুরা, আমি ঢুকে দেবো। তো ওই যে হাত মোজা পরবে, পা মোজা পড়েছে, হাত মোজা পরবে। তো দেখি ওর খাওয়া দাওয়া হলো এখন, এখন ওকে একটু পড়াতে বসাবো। ঢুকানো যাচ্ছে, দাঁড়াও এক মিনিট। দাও ছোট্ট ছোট্ট হাতগুলো দাও, হাত মুজো পড়বে ও, হাত মুজো।
মোবাইলের ফ্রন্ট ক্যামেরাগুলো যে কেন এরকম ঘোলা ঘোলা মনে হয় বুঝি না। এত ঠিকঠাক করে রাখা হয় মোবাইলগুলো, তাও মোবাইলগুলোতে কি হয় বলো তো?
আর একটু নতুন মোবাইল কিনতে হবে তো।
তাহলে আরেকটা নতুন মোবাইল কিনতে হবে। কে কিনে দেবে তোমাকে? মাম্মামকে কে কিনে দেবে?
আমি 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 একা একা কিনবো।
তুমি একা একা কিনে এনে দেবে? আমি তাহলে তোমাকে thank you বলবো। এই যে বলো আমার হয়ে গেছে মোজা পরা, ইয়ে।
মরে মরে যাও।
গরম লাগছে, গরম লাগবে প্রচণ্ড, বুঝেছো? খুবই গরম লাগবে।
বাহারটা পরে দাও না, বাহারটা পরে দাও না, বাহারটা
ওটাই এত পরিষ্কার করে রাখা হয় তা সত্ত্বেও ফ্রন্ট এত ডিস্টার্ব দেয়, মানে ঘোলা ঘোলা হয়ে যায়।
না পরে দাও না, এক্ষুনি পরে দাও,
দি তুমি হাতটা তো ঢুকাবে।
পরে দাও।
যাই হোক, ওকে এই যে পরিয়ে দেই হাত মোজাটাও। কেমন লাগছে হাত মোজাগুলো পরে? ভালো লাগছে? হুম, ওয়াও। এর আগের বছর তো পরেনি, এবছরও হাত মোজার প্রতি এত আগ্রহ, কি বলবো। তো এখন তো ঠান্ডা সেই রকম নেই এই মুহূর্তে, আর ঠান্ডা আছে, মোট কথা ঠান্ডা আছে।
হাই ফাই হাই ফাই করো না।
ঠান্ডা আছে হচ্ছে নিচতলায় প্রচণ্ড ঠান্ডা, উপরতলায় অতটা ঠান্ডা বোঝা যায় না। তো যাই হোক, কতক্ষণ পরে থাকতে পারে পড়ুক, গরম লাগলে নিজেই খুলে নেবে। রাতের ডিনারে আজকে আছে হচ্ছে বিরিয়ানি। বিরিয়ানি নিয়ে আসতে বললাম, কিছুই খেতে ইচ্ছা করছে না, মুখটা কেমন কেমন লাগছে। তো যাই হোক, চলো বিরিয়ানিটাই খাই রাত্রের ডিনার। চলো তো চলো শুয়ে পড়বো এখন তাড়াতাড়ি। সারাটা দিন শরীরটা এতটাই খারাপ, এখন টনসিলের ব্যথাটা একটুখানি কমেছে কিন্তু পুরোপুরি কমেনি, মানে ব্যথা করছি। আর টনসিল ফুললে পরে না খুব খুব খারাপ লাগে, ভালোই লাগে না কিছুই।
নিবানি ইতিহাস বলো না।
তো যাই হোক, তো চলো আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।